Hello everyone, welcome to my channel. আজকে আমি রান্না করব মজাদার পাস্তা। যারা এই পাস্তা রেসিপিটি জানেন না তারা আমার এই ভিডিও থেকে শিখে নিতে পারেন। তাহলে চলুন একটি সহজ উপায়ে এই পাস্তা রেসিপিটি বানানো যাক। প্রথমে আমি প্যানটি গরম করে পানি ঢেলে দিলাম। পানি গরম হয়ে আসলে আমি পাস্তাগুলো ঢেলে দিলাম। এরপর পাস্তাগুলো নেড়ে চেড়ে দিলাম। পাস্তাগুলো সিদ্ধ হয়ে আসলে পাস্তাগুলো আবার নেড়ে দেব। পাস্তাগুলো আরও ভালোভাবে সিদ্ধ হয়ে আসলে আমি একটি পাত্রে ঢেলে দেব। এবার চুলায় প্যানটি গরম হয়ে আসলে তেল ঢেলে দেব। এবার প্যানটি গরম হয়ে গেলে আমি কিছু পেঁয়াজ কুচি ঢেলে দেব। তার সাথে কিছু কাঁচামরিচ কুচি দেব। এবার নেড়ে চেড়ে দেব। এবার আমি একটি ডিম ফেটিয়ে নিয়ে ভেজে নেব। আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, আপনারা আপনাদের স্বাদ মতো লবণ দিয়ে দিতে পারেন। এবার আমি সেদ্ধ হওয়া পাস্তাগুলো ঢেলে দিলাম। এবার আমি পাস্তাগুলোতে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এবার আমি স্বাদ বাড়ানোর জন্য এক চামচ টমেটো সস দিয়ে দেব। এরপর পাস্তাগুলো নেড়ে দেব। এখন আমি প্যাকেটে থাকা পাস্তা মশলাটি দিয়ে দেব। পাস্তাগুলো নেড়ে চেড়ে দিয়ে চুলার আঁচটি কমিয়ে মৃদু আঁচে আমি পাস্তাগুলো রান্না করব। একটি পাত্রে নামিয়ে ফেলব। হয়ে গেল আমার তৈরি মজাদার পাস্তা রেসিপি। আপনারা চাইলে এভাবে খুব সহজ ঘরোয়া পদ্ধতিতে এই রেসিপিটি বানিয়ে ফেলতে পারেন। রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন।